সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে মেঘনা চলে আসেছে আমাদের বাড়িতে। মেঘনা, কেমন আছিস?
এই তো ভালো কাকু, তোমার ইচ্ছায় ভালো থাকি।
আমি তো খবর দিইনি তো, তাও কি করে বুঝলো যে আমি আসেছি?
বুঝতে পারছি।
তো আজকে সকালবেলা আমাদের এই যে এখানে আলু কেটে নিছে মেঘনা, পেঁয়াজ কেটে নিছে, এখানে যে রসুন কুচি করে নিচ্ছে। আর তুলিরা কিন্তু এখনো ঘুম থেকে উঠেনি। আর এই দেখেন আমাদের বাড়ির চারপাশের প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। গা ধোবো বলে গেছে, আর আসেনি।
মেঘনা রানী তাহলে রান্না করছে?
হ্যাঁ।
ওরে বাবা, বাহ, ভালোই তো।
আমি আজকে রান্না করে খাওয়াবো কাকি।
আমার তো তাহলে রান্না করাই লাগবে না।
লাগবে না, আমি করবো আজকে, তোমারে খিলাবো।
কয়বার দিছে?
দুবার।
একবার।
হয়ে গেল।
হয়ে গেছে। মশলার বাটিটা তুলে এসো।
মাসুম আসে।
হ্যাঁ, রান্না করছে।
হায় রে।